হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে VLCPC meeting, Village Level Child Protection Committee, বাংলায় হচ্ছে গ্রামের স্তরে শিশু সুরক্ষা কমিটি। এটা আপনারা জুলাই মাসে কীভাবে কেন্দ্রে করবেন বা কীভাবে খাতা লিখবেন, দেখে নিন এই ভিডিওতে। আমার স্থান হচ্ছে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। আপনাদের যার যা কেন্দ্রের নাম বা যেখানে আপনারা মিটিংটা করবেন সেটাই লিখবেন। মাস জুলাই 2025, আমার হচ্ছে তারিখ 8/7/2025 এবং সময় 11টা থেকে 12টা। আপনারাও আপনাদের যখন সময় সেইভাবে করবেন এবং তারিখটাও আপনারা আপনাদের সুবিধা মতন দেবেন এবং সুবিধা মতো করবেন। বিষয় বাল্যবিবাহ, নাবালিকা মা, শিশু নির্যাতন, বিভেদ। আপনারা আপনাদের ক্ষেত্রে যা যা থাকবে আপনারা সেগুলো লিখবেন। আপনাদের যে সমস্যাগুলো থাকবে আপনারা সেই লিখবেন। আমার এই অদ্য ইংরাজি 8/7/2025 তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিভিন্ন সম্মানীয় ব্যক্তি, যেমন পঞ্চায়েত প্রধান, নারী ও শিশু উন্নয়ন সঞ্চালিকা, শিশু প্রতিনিধি হিসেবে একজন মহিলা সদস্যা, এএনএম দিদি, আশা দিদি, স্কুল শিক্ষক, জনপ্রতিনিধিদের উপস্থিতিতে VLCPC meeting সুস্থভাবে সুসম্পন্ন করা হইল। তাহলে যে আপনার ক্ষেত্রে যারা যারা উপস্থিত থাকবে, আপনাদের ক্ষেত্রে যাদের নিলে সুবিধা হবে এবং আপনারা সেই কমিটিতে আপনাদের যারা সঠিকভাবে কাজ করতে পারবে সেই সব মানুষদের নেবেন, নিয়ে সেইভাবে আপনি কাজটা করবেন। উক্ত সভার আলোচ্য বিষয় কি? এক হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধ, শিশু শ্রমিক, শিশু নির্যাতন। বাল্যবিবাহ সবসময় চেষ্টা করবেন বোঝাতে যে 18-র আগে বিয়ে নয়, 20-র আগে বাচ্চা নয়। মেয়েদের ক্ষেত্রে 18 এবং ছেলেদের ক্ষেত্রে 21। তার আগে যদি বিবাহ হয় তাহলে কিন্তু তাদের যে সন্তান হবে সেই সন্তান কিন্তু সুস্থভাবে জন্মাতে পারবে না। সেই জন্য তারা নিজেদের মধ্যেও তাদের ঝামেলা হবে, কিছুদিন পরে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে। সুতরাং সেই সব ঝামেলা এড়াতে সঠিক বিবাহের সঠিক বয়স হওয়া দরকার, যার কারণে সরকার কন্যাশ্রী রূপশ্রী প্রকল্প চালু করেছে। এই সুবিধাগুলো যাতে তারা নেয় সেটা আপনারা বোঝাবেন। শিশু শ্রমিক, ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে, যেমন আমাদের এখানে ধরুন লেদার কমপ্লেক্স আছে, এখানে শিশু শ্রমিকদের পাঠিয়ে দেওয়া হচ্ছে কাজ করতে 18 বছর হওয়ার আগে। সেগুলো বন্ধ করতে হবে। শিশুদের শিক্ষাগত শিক্ষা হচ্ছে আইনত অধিকার, সেই অধিকার থেকে তাদের বঞ্চিত করা উচিত নয়। তাদের যাতে পড়াশোনা করে সেটাও বোঝাতে হবে। শিশু নির্যাতন, ছোটো ছোটো বাচ্চাদের মানুষের বাড়ি কাজ করে তাদের যদি ঠিকমতো না কথা শোনে তাদের উপরও নির্যাতন করা হয়, সেগুলোর দিকেও খেয়াল রাখতে হবে। নাবালিকা মায়ের বিপদ, যদি অল্প বয়সে বিয়ে হয় বা বাচ্চা হয় তাদের যে বিপদ এবং ঝুঁকি থাকবে সেই বিপদের হাত থেকে বাঁচাতে সবসময় সঠিক বয়সে বিবাহ করতে হবে এবং সঠিক বয়সে বাচ্চা নিতে হবে। তাছাড়াও সুপরিকল্পিতভাবে গর্ভধারণ, শুধু বিয়ে হলে বাচ্চা হলে হবে না, মায়ের যদি কোনো বড় ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু সন্তানের ওপর তার প্রভাব পড়বে। সুপরিকল্পিত গর্ভধারণ, তার আগে সে অবশ্যই সেই বিষয়ে আগে ডাক্তারের পরামর্শ নেবেন, তবে সে বাচ্চা নেবে, নাহলে কিন্তু তার বাচ্চা নেওয়া অসম্ভব হয়ে যাবে, বাচ্চাটা সুস্থ হতে পারবে না। মা যদি সুস্থ না থাকে সন্তান কীভাবে সুস্থ হবে, এগুলো তাদেরকে বোঝাতে হবে। অভিভাবকহীন শিশু, অনেক সময় দেখা যায় যে বাচ্চার মা মারা গিয়েছে, বাবা আবার বিয়ে করেছে, কিন্তু সেই বাচ্চার অবস্থা খুবই খারাপ, তার উপর অনেক রকম অত্যাচার হয়। সেই বাচ্চাদের দিকেও একটু খেয়াল রাখতে হবে। শিশুও বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, যেমন প্রতিবন্ধী শিশু আর কি, যাকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলা হয়, তাদেরকেও যোগ্য অধিকার দিতে হবে। তারা যাতে প্রাপ্য ভাতাটা পায়, তারা যাতে এই সুবিধাগুলো পায়, তাদের দিকে ভালোভাবে নজর দিতে হবে। কিশোর কিশোরীদের কাউন্সেলিং করা, তাদের সকলকে কাউন্সেলিং করা, কারণ তাদের যদি কাউন্সেলিং করা হয় তাহলে তারা কিন্তু অল্প বয়সে বিয়েটা করবে না। তারা দেখা যাচ্ছে গার্জেনদের দেওয়ার আগে তারা নিজেরাই বিয়ে করে নিচ্ছে এবং অল্প বয়সেই বাবা মা হয়ে যাচ্ছে, যার ফলে তাদের মধ্যে প্রচুর পরিমাণে শারীরিক অসুস্থতা এসে যাচ্ছে, অপুষ্ট শিশুর জন্ম হচ্ছে এবং কিছুদিন পরে তাদের সংসারটাও ভেঙে যাচ্ছে। সেই জন্য কিশোর কিশোরীদের কাউন্সেলিংয়ের অবশ্যই প্রয়োজন। যেখানে যেখানে কাউন্সেলিং হয় সেখানে সেখানে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন যদি দেখেন সেরকম কিছু সমস্যা। তারপরে এই যে যাদের কথা বললাম, এদের সকলকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে দেওয়াই হচ্ছে এই কমিটির প্রধান কাজ। এই কমিটি গঠনের একমাত্র কারণ হচ্ছে যে এই সমস্যা যারা আছে সেই তাদেরকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে দিতে হবে, তারা যেন সুস্থভাবে পৃথিবীতে বাঁচতে পারে। কন্যা সন্তানের নিরাপত্তা ও সুযোগ্য তৈরি করে সঠিক বয়সে বিবাহ দেওয়া। কন্যা সন্তান আপনার কাছে কতটা নিরাপদ? আপনি কন্যা সন্তানের যদি না আগলে রাখতে পারেন কখনোই সে নিরাপদ নয়। কারোর কাছে রেখে আপনি স্বস্তি পাবেন না, কারণ কন্যা সন্তানকে সবসময় খেয়ালে রাখতে হবে, ছোটো থেকেই তার বিপদ, তার ঝুঁকি, এবং তাকে পড়াশোনা শেখানো অবশ্যই দরকার, তাকে নিজের পায়ে দাঁড় করানো দরকার, সুযোগ্য তৈরি করে তবে 18 বছরের বয়সের পরে তার বিবাহ দেওয়া উচিত, নাহলে সেই সন্তানের অনেক সমস্যা। শিশু নিগ্রহ, শিশু নিগ্রহ, শিশুদের উপর ও অত্যাচার হয় অনেক, এগুলো আপনারা নিশ্চিত খবরে দেখেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঝামেলা। সুতরাং আপনারা সব দিকটা ভাবনা চিন্তা করে এবং সব কিছু বুঝে আপনার এলাকায় কী সমস্যা সেই সমস্যা সমাধানের জন্য আপনি এই কমিটি মিটিং ডাকবেন এবং সেই সদস্য এবং সঞ্চালিকা এদেরকে নিয়ে সাধারণ মানুষের বোঝাবেন এবং মিটিংটা যারা সবাই শোনে এবং সেই মতো আপনার গ্রামে উন্নয়ন হয় আশা রাখবো। তাহলে এইভাবে মিটিংটা করবেন। প্রত্যেক মাসে আপনার যা থিম থাকবে বা আপনি নিজে যেভাবে করতে পারবেন, এটা সরকার থেকে দেওয়া কোনো থিম নয় বা কোনো অধিদপ্তরের নির্দেশ নয়। আপনারা আপনাদের এলাকার সুবিধার্থে, আপনাদের এলাকার সুবিধার জন্য এবং আপনার এলাকায় কী সমস্যা সেই সমস্যার সমাধানের জন্য আপনি এই মিটিংটা ডাকবেন এবং এই মিটিংটা কমপ্লিট করবেন এবং যে যে সমস্যা আছে সেগুলো আপনি গ্রামের স্তর থেকে আপনি ব্লক স্তরে, ব্লক স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত যেতে পারবেন এই সুরক্ষার, এই কমিটির জন্য, এই কমিটির সুরক্ষার জন্য। কারণ এর বিভিন্ন স্তর আছে, সেই স্তর পর্যন্ত যাওয়া যায়। সুতরাং সমস্যা হলে সমাধানের পথ আছে, সেইভাবে চেষ্টা করবেন মিটিংটা করার। তারপর আপনি সবাইকে ধন্যবাদ জানিয়ে মিটিংটা শেষ করবেন। করার পর আপনি উপস্থিত ব্যক্তি এবং মায়েরা বা কেন্দ্রে যারা থাকবে তাদের প্রত্যেককে দিয়ে আপনি সই করাবেন এবং পরবর্তী মিটিং যাতে আসে সবাই এবং এই মিটিংয়ে যা যা বলা হলো সেগুলো যাতে সবাই করার চেষ্টা করে, শোনার পরে সেই বিষয়ে যারা যেন সবাই সচেতন হয় সেদিকে খেয়াল রাখবেন এবং মায়েদেরকে বলবেন যে পরের মিটিংয়ে বা সবাইকে, উপস্থিত ব্যক্তি সবাইকে বলবেন যে পরবর্তী মিটিংয়ে আপনারা আবার অংশগ্রহণ করবেন। এই বলে মিটিংটা শেষ করে সকলে দিয়ে সই করিয়ে নেবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। প্রতি মাসেই VLCPC meeting দিয়ে দেওয়া হবে। আমার কেন্দ্রে যেমনভাবে হয় আমি ঠিক তেমনভাবে দেবো। আপনাদেরও যেমন সুবিধা যেভাবে হয়, আপনাদের যেভাবে করলে ভালো হয় আপনারা সেইভাবে করবেন। বা এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্টে লিখে পাঠাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।
বুদ্ধি আছে, বুদ্ধি আছে।